আজকে লোটে মাছ কিনেছি। রোজই তো লোটে মাছের কারি ঝুড়ো করি, আজকে গোটা গোটা লোটের কারি করব। কি করে করছি দেখুন আপনারা। প্রথমে ময়দা দিয়েছি, নুন হলুদ, এতে একটুখানি চিনি মাখিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে মাছে নুন হলুদ মাখিয়ে এবার এই ময়দাতে ভালো করে চেপে চেপে ময়দা মাখিয়ে কড়াই তেল দিয়ে ডুবো তেলে ভাজতে হবে। দেখুন এরকম করে চেপে চেপে ময়দাটা একটু দেবেন, দিয়ে ঝেড়ে কড়াই দিয়ে দেবেন। দেখবেন গোটা গোটা লোটে মাছ উঠবে। দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা করব লোটের, আজকে গোটা লোটের কষা। গোটা গোটা লোটে ভাজা হয়ে গেল। এটা কিন্তু ফ্রাই খেতেও খুব ভালো লাগে। যারা কোনোদিন করে দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি কোনোদিন করে ট্রাই করে দেখোনি তারাও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। এটাকে এবার আমি কারি করব, গোটা গোটা লোটে মাছের কারি করে দেখাচ্ছি আপনাদের। আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে এগুলো ভেজে নেব, একটু ভেজে নিই। তেজপাতা ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। তারপরে পেঁয়াজগুলো একটু ব্রাউন করে ভেজে নিলাম। নিয়ে এতে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন লঙ্কা একসঙ্গে পেস্ট করে দিলাম। ভালো করে এই দেখুন এবার তেল ছেড়ে গেছে, তার মানে মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি জল দিচ্ছি একটুখানি, জল দিয়ে ফুটিয়ে জল দিয়ে দিলাম। এবার ফোটাবো, ফুটিয়ে মাছগুলো দিয়ে দেবো। এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন রেসিপি দেখবেন। মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবেন। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ফুটে গেলে নামিয়ে নেব। ঝোলটা ফুটে গেলে নামিয়ে নেব। যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আপনারা একবার ট্রাই করে দেখবেন বাড়িতে। দেখুন লোটে মাছের কারি রেডি।